বেলা,
একসাথে চার মূর্তি বাইরে থেকে ডাকতে ডাকতে ভেতরে আসছে। বেলা ওদের ডাক শুনে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে সামনে এগিয়ে যায়। সাথে সাথে সব কটা একসাথে এসে ঝাঁপিয়ে পড়ে তার উপর। বেলা ওদের জড়িয়ে ধরে কোনা চোখে দূরে বসে থাকা সাজকে একবার দেখে নেয়, যে এই মুহূর্তে তাদের দিকে সরু চোখে তাকিয়ে আছে।
বেলা মেরে জান, তুই ঠিক আছিস তো?
রুহি বলে ওঠে।
বেলা, আমরা তোর বাড়ি যেতেই তোর ওই জল্লাদ মা আমাদের বলে তোর বিয়ে হয়ে গেছে।
নিশান বলে ওঠে।
হ্যাঁ বেলা, তুই বল, তোর কার সাথে বিয়ে হয়েছে?
নিশ্চয় কোনো বুড়োর সাথে বিয়ে দিয়েছে তোর মা। ওই বুড়োকে মেরে আমরা তোকে নিয়ে যাব।
ওদের এই কথা শুনে বেলা ঢোক গেলে, কারণ সাজ চোখ গরম করে তাকিয়ে আছে তাদের দিকে। দেখলেই বেশ বোঝা যাচ্ছে হুনোটা বেশ রেগে গেছে। সারিফ ওদের কথা শুনে কেসে ওঠে।
এই, তোমরা বুড়ো কাকে বলছো?
সারা হালকা রাগী ভাবে চোখ ছোট ছোট করে বলে ওঠে। সারার কথা শুনে সবাই ওই দিকে তাকায়, আর সাথে সাথে তাদের চোখ বড় বড় হয়ে যায়। মনে হচ্ছে যেন চোখের সামনে কোনো ফিল্ম স্টারকে দেখে নিয়েছে তারা।
প্রেসিডেন্ট শাও রৌশন।
রুহি বলে ওঠে।
SR international group of ইন্ডাস্ট্রির ওনার।
বেদ চোখ বড় বড় করে বলে ওঠে।
Most popular handsome lady killer, bachelor ওয়ার্ল্ডে 3 নাম্বার পজিশনে থাকা বিজনেসম্যান সাজ রওশন।
নিশান বলে ওঠে।
Bangalore government leader Saaj Roshan, বেলার জিন্দেগি।
ওম বলে ওঠে। ওদের এরকম রিয়াকশন দেখে বেলা চরম বিরক্ত হয়। ওর মনে হচ্ছে যেন সব কটার মাথা ফাটিয়ে দেয়। এমন করছে যেন কাকে না কাকে দেখে ফেলেছে।
ইয়েস, সাজ রোশন আমার ভাই আর তোমাদের বেলার একমাত্র হাজব্যান্ড।
সারা মুখ নেড়ে বলে ওঠে। সবাই এই কথা শুনে আরও একবার অবাক হয়ে যায়। শেষে ওদের ঘোর ভাঙে সাজের কথা শুনে।
হাই।
হাই জেস।
রুহি তাড়াতাড়ি বলে ওঠে। বাকিরাও সাঁঝের সাথে পরিচিত হয়। বেলা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওদের তালবাহানা।
ওয়েল, তোমরা আজ থেকে তোমাদের প্র্যাকটিস এখানে শুরু করতে পারো। আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি। ওখানে তোমরা তোমাদের সব মিউজিক ইনস্ট্রুমেন্ট পেয়ে যাবে।
সাঁঝ বলে ওঠে।
ওকে জেস।
সবাই একসাথে কথা বলে ওঠে। এদিকে বেদ এক দৃষ্টিতে তার সামনে দাঁড়িয়ে থাকা সারাকে দেখে যাচ্ছে। চোখের পলকই পড়ছে না যেন বেদের। সারা এই কিউট ফেস দেখছে। চুলগুলো দুদিকে দুটো ঝুঁটি করে রেখেছে, যেটা তার কথা বলার সাথে সাথে দুলছে। হোয়াইট টপ, যেটাই মিকি মাউসের পেইন্ট করা, আর তার সাথে লাইট পিঙ্ক কালারের শর্ট স্কার্ট পরে আছে।
ওকে গাইস, তোমরা কথা বলো, আমাকে বেরোতে হবে। বেলা, একটু রুমে এসো।
বলেই সাজ ওপরে রুমে চলে যায়। এদিকে সবাই মিটমিট করে হাসছে। রুহি বেলাকে ঠেলছে ওপরে যাওয়ার জন্য। বেলা একবার গরম চোখে তাকিয়ে ওপরে উঠে যায়। আর এদিকে সারিফও ঠিক এক দৃষ্টিতে তাকিয়ে আছে রুহির দিকে। রুহি কিছুটা মারকুটে টাইপের। সে কথা বলার সময় চোখগুলো বড় বড় করে নিচ্ছে আর কথায় কথায় মারতে যাচ্ছে। সারিফ এটা দেখেই নিজের মনে মুচকি মুচকি হাসতে থাকে। এদিকে সারিফ ও বেদের মনে তো তাদের অজান্তেই তাদের প্রেমের ঘন্টা বেজে গেছে। তাদের মনে তাদের প্রেয়সী প্রবেশ করে গেছে, যেটা তারা বুঝতেই পারেনি। বেলা রুমে আসতে হঠাৎ হ্যাঁচকা টানে তাকে দেয়ালের সাথে চেপে ধরে সাজ। বেলা আচমকা এমন হওয়াতে হতভম্ব হয়ে গেছে। সাজ বেলার শাড়ি ভেদ করে বেলার পেটে হাত দিয়ে চেপে ধরে। বেলা ব্যথার ভয়ে চোখ বন্ধ করে নেয়, কিন্তু আশ্চর্যভাবে তার কোনো ব্যথা অনুভব হয় না, বরং সাঁঝের ছোঁয়াতে তার শরীরে কাঁপাকাঁপি হচ্ছে। সাজ মুখ নিচু করে বেলার মুখের কাছে নিয়ে গিয়ে বলে ওঠে,
দেরি করলে কেন রুমে আসতে? আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।
তো আমি কি করব? আপনি ডাকলে আমাকে আসতে হবে নাকি?
বেলা চোখে চোখ চেপে বন্ধ করে একদমে বলে ওঠে।
সেটাই তো মনে হচ্ছে, আমি ডাকলে তোমাকে আসতে হবে।
সাজ বলে ওঠে।
একদম।
সাজ বেলার ঠোঁট নিজের ঠোঁটের মাঝে নিয়ে নেয়। বেলাকে আর কথা শেষ করতে দেয় না সে। বেলা চোখ বড় বড় করে তাকিয়ে রয়েছে। নিজেকে ছাড়াতে সাজের গায়ে ধাক্কা দিতে থাকে, কিন্তু নিজের থেকে সাজকে এক চুল পরিমাণও সরাতে পারে না। বাধ্য হয়ে শান্ত হয়ে যায় বেলা। সাজ নিজের মতো করে রসালো ঠোঁটে মেতে আছে। বেলার ঠোঁটের মধ্যে নিজের গভীর বিচরণ করছে সে। কিছুক্ষণ পর বেলার ঠোঁট ছেড়ে সরে যায় সাজ। বেলা নিজেকে ছাড়া পেয়ে দেয়ালের সাথে লেগে দাঁড়িয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। সাজকে নিজের কাছে না পেয়ে চোখ খুলে তাকাতে দেখে সাজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল ঠিক করছে। সাজ নিজের কাজ করতে করতে কোনা চোখে একবার বেলাকে দেখে নিয়ে নিজের ফোন নিয়ে বেলার কাছে গিয়ে বেলার কপালে একটা গভীর চুমু খেয়ে বলে ওঠে,
আমি অফিসে যাচ্ছি, ভালো মেয়ের মতো থাকবে। আর হ্যাঁ, একদম পালানোর চেষ্টা করবে না। যদিও তুমি সেটা করে দেখতে পারো, কিন্তু কোনো লাভ হবে না, কারণ বাড়ির চারদিকে সিকিউরিটি গার্ড আছে, তাদের চোখ এড়িয়ে একটি মাছিও এদিকে ওদিকে যাবে না। আর তুমি তো একটা মানুষ।
বলে বাঁকা হেসে ওঠে।
আমার কাছে থেকে ছাড়া পাওয়া এত সহজ নয় সুইটহার্ট, তাই নিজের মাথা না খাটিয়ে নিজের নেক্সট প্রোগ্রাম নিয়ে কনসেন্ট্রেট করো, সেটাই ভালো হবে। ওকে সুইটহার্ট?
বলেই সাজ আবারও মুখ নিচু করে টুক করে বেলার ঠোঁটে চুমু খেয়ে বেরিয়ে যায়। আর এদিকে বেলা হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে সাজের এমন কাজে। সাজের এমন কাজে সে পুরো ফ্রিজ হয়ে গেছে। নিজের ফোনে রিং বাজতে ঘোর কাটে বেলার। ফোন হাতে নিয়ে দেখে মেসেজ এসেছে একটা, জিন্দেগি নামের সেভ করা নাম্বার থেকে।
আমাকে নিয়ে অত ভেবো না সুইটহার্ট, আমি তোমার হাজব্যান্ড, তুমি আমার ওয়াইফ, তাই তোমাকে কিস করার এটুকু রাইট তো আমার আছে, তাই না সোনা? আর আমাকে নিয়ে ভাবো ক্ষতি নেই, কিন্তু বেশি না, তাহলে নেশা হয়ে যাবে।
বেলা মেসেজটা পড়ে মুচকি হেসে আবারও মুখ বেঁকায়। নিচে গিয়ে সবার সাথে আড্ডা দিতে থাকে। সব একসাথে হয়ে মেতে আছে এই নিউ ইনস্ট্রুমেন্ট নিয়ে, তাদের সাথে সারাও আছে।
ভাবি চলো না, তুমি আমাকে একটু ডান্স প্র্যাকটিস করাবে, আর তার সাথে তোমারও হয়ে যাবে। আর তাছাড়া ভাইদের আসতে এখন অনেক বাকি, সবে তো মাত্র 8:30 বাজে।
সারা বেলাকে টানতে টানতে বলে ওঠে।
ওকে ওকে, চলো।
বলে বেলা সারার সাথে যেতে লাগে।
আজকে খুব মজা হয়েছে তাই না ভাবি? জানো আজকে আমি অনেক দিন পর এমন আনন্দ করেছি, আর তোমার ফ্রেন্ডগুলো খুব ভালো।
সারা বলে ওঠে।
তাই নাকি?
বেলা মিষ্টি হেসে বলে ওঠে।
ইয়েস, এখন চলো রেডি।
সারা বলে ওঠে। সারা বেলার জন্য নিচে বানানো মিউজিক রুমে নিয়ে গিয়ে মিউজিক অন করে দেয়। বেলা মাঝে দাঁড়িয়ে পজিশন নিয়ে নেয়। শাড়ি পেটের সাথে গুজে নিয়ে দাঁড়িয়ে যায়। তার সাথে দাঁড়ায় সারাও। অঙ্গ লাগা দে রে মোহেল রঙ্গ লাগা দে রে, এই গানে প্রতি স্টেপ বাই স্টেপ মুভমেন্ট দিতে থাকে বেলা, আর তার সাথে সারাও। বেলার সাথে মিলিয়ে সারা একসাথে তালে তাল মেলাতে থাকে। কিছুক্ষণ নিজে করতে করতে হাঁপিয়ে যায় আর তার স্টেপও গড়বড় করছে বলে পাশে দাঁড়িয়ে গিয়ে বেলার ডান্স দেখতে থাকে। বেলার প্রতিটা মুভমেন্ট, প্রতিটা স্টেপ একদম পারফেক্ট, প্রতিটা বিটে তাল মিলিয়ে যাচ্ছে ও। বেলার নাচ দেখে সারা গালে হাত দিয়ে অবাক হয়ে তাকিয়ে রয়েছে। বেলার ফ্লেক্সিবল বডি যেদিকে দেখছে ও, যেটা এদিকে ওদিকে সব দিকে অনায়াসে ঘুরে যাচ্ছে।
বেলা নিজের মতো ডান্স করছে, তালে তালে প্রতিটা স্টেপ বাই স্টেপ। বেলা একবার নাচের মধ্যে ঢুকে গেলে তার আর কোনো দিকে ধ্যান থাকে না, সে তার মতো করে ডুবে যায়। বেলা হঠাৎ নিজের শরীরের সাথে আরও একটা শরীর মিশতে দেখে বেশ অবাক হয়ে যায়, কারণ সারা তো অনেক আগে সরে গেছে, তাহলে কে? বেলা পিছনে ঘুরতে নিলে হঠাৎ তার কোমর জড়িয়ে রেখে মাটি থেকে উঁচু করে তোলে। সাজ বেলার কোমর ধরে নিজের বুকের সাথে লাগিয়ে উঁচু করে ওপরে তুলে ধরে। বেলা নিজের বডি সাজের ঘাড়ে ছেড়ে দিয়ে এক হাত ঘুরিয়ে হালকা মাথা পেছনে করে সাজের গলা জড়িয়ে ধরে। সাজ নিজের এক হাত আস্তে আস্তে বেলার কোমর থেকে ওপরের দিকে অগ্রসর করায়। বেলাকে ঘুরিয়ে নিজের দিকে ফিরিয়ে নিয়ে আস্তে আস্তে নিচে নামায়, মুখের সাথে মুখ লেগে সাজের বডির সাথে বেলার বডি মিশিয়ে। সাজ এক পা হেলিয়ে নিজের পায়ের সাথে ভর করায় বেলাকে। বেলা ঘোর কেটে সাজের থেকে সরে যেতে নিলে সাজ বেলাকে শক্ত করে নিজের সাথে জড়িয়ে রাখে। চোখের ইশারায় বোঝায় পুরো ডান্সটা কমপ্লিট করতে। এদিকে বাইরে দরজার সামনে দাঁড়িয়ে টম অ্যান্ড জেরির মতো মাথা বের করে উকি দিচ্ছে সারা ও সারিফ। সারার হাতে ফোন ধরে রাখা, যেটাতে সে সাজ আর বেলার ডান্সের ভিডিও করছে। আসলে সারার একটা ফোন আসাতে সে রুম থেকে বেরিয়ে যায়, আর তখনই সাজ রুমে এন্ট্রি নেয়।
रात बंजर सी है, काली खंजर सी है, तेरे सीने की लौ मेरे अंदर भी है, तू हवा दे इसे तो मेरा तन जले, जला दे रे संग जला दे रे, मोहे अंग लगा दे रे, मैं तो तेरी जोगनिया तू जोग लगा दे रे।
বেলা নিচে বসে একদিকে হেলে গিয়ে হাতের মুদ্রা করতে সাজ পেছন থেকে বেলার ঘাড়ে নিজের মুখ লাগিয়ে দুহাত দিয়ে বেলাকে তুলে নেয়। বেলা এক পা সাজের কোমরে জড়িয়ে অন্য পা লম্বা করে দেয়। সাজ বেলাকে ঘুরিয়ে দিতে বেলা মেঝেতে উপুড় হয়ে যায়। সাজ বেলার কোমরের সাথে নিজের হাত আর বেলার ঘাড়ে নিজের মুখ রাখে। গান শেষ হতে বেলা নিজের নাচের জগৎ থেকে বেরিয়ে আসে। নিজের ওপর সাজকে দেখে বেলার এক্সপ্রেশন সাথে সাথে চেঞ্জ হয়ে যায়। চোখ মুখ শক্ত করে দুহাত দিয়ে সাজকে ঠেলে সরিয়ে উঠে পড়ে সে। বেলা বেরিয়ে যেতে নিলে সাজ বেলার শাড়ির আঁচল ধরে পেছন থেকে। বেলা মুখ ঘুরিয়ে গিয়ে নিজের শাড়ির আঁচল ছাড়িয়ে নিয়ে সাজের দিকে আঙুল তুলে চোখ রাঙিয়ে বলে ওঠে।
আমার থেকে দূরে থাকুন, না হলে এর ফল ভালো হবে না। একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না, না হলে এরপর যা হবে তার জন্য আপনি দায়ী থাকবেন। Mind it.
আমি অপেক্ষায় রইলাম দেখার জন্য সুইটহার্ট।
সাঁঝ বাঁকা হেসে বলে ওঠে। বেলা কোনো কথা না বলে বেরিয়ে যায়। আর এদিকে টম অ্যান্ড জেরি তো পগার পার হয়ে গেছে। সাঁঝ মেঝেতে শুয়ে হাতের ওপর মাথা দিয়ে বাঁকা হেসে বলে ওঠে,
তোমাকে তো আমার করে নেব সুইটহার্ট, আমার নেশায় তোমাকে পাগল করব। ঠিক যেমন আমি তোমার নেশায় অ্যাডিক্টেড হয়েছি, তোমার আসক্তি পাগল হয়েছি, ঠিক তেমনভাবে আমার ভালোবাসা দিয়ে মুড়ে নেব। আমার হিংস্রতার মাঝে নেশায় আসক্ত ভরা ভালোবাসা দেখাবো তোমাকে এবার। আমার অবিরাম পাগলামি আর অফুরন্ত ভালোবাসা সহ্য করার জন্য তৈরি হয়ে যাও সুইটহার্ট। মিসেস বেলা সাজ রওশন।
এদিকে বেলা রুমে এসে দুহাত দিয়ে নিজের চুল ছিঁড়তে লাগে। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে ওর। চোখ মুখ পুরো লাল হয়ে গেছে। বেলাকে দেখতে পুরো বিধ্বস্ত লাগছে। বেলা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবি দেখছে, আর তার সাথে সাথে একটু আগে সাজের সাথে কাটানো মুহূর্তগুলো মনে করতেই নিজের গলায় আঁচড় কাটছে। যেখানে যেখানে সাজ তার ঠোঁট ছুঁয়েছে সেখানে সেখানে নিজের হাতের নখ দিয়ে আঁচড় কাটছে ও। কেটে গিয়ে রক্ত বের হচ্ছে, কিন্তু এতে যেন বেলার একটুও কষ্ট হচ্ছে না। আয়নার দিকে নিজের বিধ্বস্ত অবস্থা দেখে ও বলে ওঠে,
ভালোবাসা না, এই ভালোবাসা তোমার কাল হবে। তোমার এই অতিরিক্ত ভালোবাসা দিয়ে তোমাকে শেষ করব। ঘৃণা করি আমি, পৃথিবীর সব থেকে বেশি আমি ঘৃণা করি তোমাকে সাজ, ঘৃণা করি তোমায়। অতিরিক্ত অফুরন্ত অবিরাম, এই ঘৃণার কোনো অন্ত নেই। আমার ভালোবাসা নিয়ে খেলার পরিণতি এবার তুমি দেখবে। বিয়ে না, এবার দেখো এই বিয়ে কেমন তোমার গলার ফাঁস হয়ে যায়, যেখানে থেকে বেরোনোর জন্য তুমি ছটফট করবে, কিন্তু তুমি বেরোতে পারবে না। আমার ভালোবাসায় তোমার শেষ ডেকে আনবে। আমাকে করা প্রতিটা অপমানের বদলা আমি নিব। এই বেলা খান তার বদলা কখনো ভোলে না। তৈরি হও আমার বার প্রতিরোধ করার জন্য।
বেলা ওয়াশরুমে ঢুকে শাওয়ারের নিচে বসে কাঁদতে থাকে। আজ যেন তার কান্না করার শেষ দিন। শাওয়ারের পানি গায়ের কাটা জায়গাগুলোতে পড়তেই জ্বলে যাচ্ছে। এতে যেন বেলার কোনো ভ্রুক্ষেপই নেই। সে তার মতো মূর্তি হয়ে বসে আছে। চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে, মুখ দিয়ে শুধু বিড়বিড় করে চলেছে ও।
কেন করলে এমন সাজ? কেন আমার ভালোবাসাকে অপমান করলে জিন্দেগি? কেন? আমি তো শুধু তোমাকে ভালোবেসেছিলাম, তুমি আমার ভালোবাসাকে এইভাবে পায়ের তলায় পিষে দিলে। I hate you Saaj, I hate you.
বলতে বলতে ধীরে ধীরে পেছনে দেয়ালের সাথে ঢলে পড়ে বেলা। আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ে ও।
ম্যাম, সাজ রওশন বিয়ে করে নিয়েছে?
হোয়াট? এই স্যার বিয়ে করেছে? কবে? কার সাথে?
ফোনের ওপার থেকে কেউ চিৎকার করে বলে ওঠে।
ম্যাম, কালকে বেলা খানকে বিয়ে করেছে।
কালকে বিয়ে করে নিয়েছে? কি করে? তোমরা কি করছিলে? তোমাদের কাল ওই বেলাকে তুলে আনার কথা ছিল না? তাহলে তোমরা কি ঘাস কাটতে গেছিলে নাকি? আজ আমাকে বিয়ের খবর দিতে এসেছো?
ম্যাম, আমাদের চোখের সামনে দিয়ে সাজ রওশন বেলাকে তুলে নিয়ে গেছে। আমরা ওকে তুলে নিয়েছিলাম, কিন্তু তখনই সাজ রওশন ও তার গার্ড এসে বেলাকে তুলে নিয়ে গেছে, সাথে বিয়েও করে নিয়েছে। আমরা কিছু করতে পারিনি।
বাহ, খুব ভালো খবর। তোমাদের আমি কি আমাকে এইসব খবর দেওয়ার জন্য দুধ কলা দিয়ে পুষেছি? একটা মেয়েকে তুলতে পারো না? মুখে শুধু বড় বড় বাতেলা না? আসছি, আমি সব কটাকে গরম তেলে কষা করব। তুই খুব বড় ভুল করছিস বেলা, খুব বড় ভুল। সাজের দিকে হাত বাড়িয়েছিস, এই হাত আমি ভেঙে দেব। সাজ শুধু আমার, সাজ আমার না হলে আর কারোর হবে না। তোকে আমি সাজের জীবন থেকে দূরে থাকতে বলেছিলাম, কিন্তু তুই শুনিসনি। এবার তো এর মাসুল গুনতে হবে বেবি। মরার জন্য প্রস্তুত হও সোনা। আসছি আমি তোমার ভালোবাসাকে আবার আরেকবার তোমার থেকে কেড়ে নিতে। তোকে সরানোর জন্য কত চেষ্টা করলাম, কিন্তু তুই প্রতিবার কোনো না কোনোভাবে বেঁচে যাস। সেটা এবার আর হবে না। এবার আমি নিজে হাতে পুড়িয়ে মারব, ঠিক যেমন তোর বাবা মাকে কেড়ে নিয়েছে আমার ড্যাড, এবার ঠিক তেমনই আমি তোকে মেরে ফেলবো। তোর জন্য, শুধু তোর জন্য আমি ড্যাডকে হারিয়েছি। তোর জন্য, শুধু তোর জন্য আমি আমার ড্যাডকে হারিয়েছি। তোকে আমি কিছুতেই বাঁচতে দেব না। তোর মরণ আমার হাতেই লেখা।
চুল দিয়ে মুখ ঢাকা, যার ফলে স্পষ্ট কিছু বোঝা যাচ্ছে না। হাতে বেলার ছবি, যেটা সামনে থাকা ক্যান্ডেলের আগুনে ধরে রেখেছে ও। আগুন লেগে আস্তে আস্তে বেলার ছবিটা পুড়ছে, আর মেয়েটি গলা ফাটিয়ে চিৎকার করে হাসছে। বেলা ঘুমের মাঝে তার ঠোঁটে উষ্ণ স্পর্শ অনুভব করছে গভীরভাবে। তার মনে হচ্ছে কোনো বেড়াজালে আটকে আছে ও, কেউ তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে রেখেছে। তার কপালে ভেজা ভেজা কিছু অনুভব করতে পারছে বেলা। ঘুমের মাঝে সে তার ঠোঁটে ও গলায় উষ্ণ আদুরে স্পর্শ পাচ্ছে, যেটা ধীরে ধীরে গভীর থেকে গভীরতর হচ্ছে। ঘুমের মাঝে এই বেলার শরীর এই আদুরে স্পর্শে কেঁপে কেঁপে উঠছে। বেলা নিজেও ঘুমের মাঝে তাল মিলিয়ে যাচ্ছে এই স্পর্শের সাথে। যতক্ষণ না শ্বাস ফুলে যাচ্ছে বেলার সেই স্পর্শে মেতে আছে। বেলার দম আটকে আসলে নিজের ঠোঁট থেকে উষ্ণ স্পর্শ নিজের গলায় পায়।
জিন্দেগি।
অস্ফুট স্বরে বলে ওঠে বেলা। বেলা নিজের গলায় একটা গভীর কামড় অনুভব করে নিজের চোখ মুখ কুঁচকে নিয়ে পিটপিট করে চোখ খুলে তাকায়, কিন্তু আবার সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে ফেলে। রুমের থাই গ্লাস সরানো পর্দাগুলোই সূর্যের আলো কোনো বাধা না পাওয়ায় মনের আনন্দে নাচতে নাচতে রুমে ঢুকে পড়েছে তারা। বেলার মুখে চোখে আলো পড়তেই তাই আবারও চোখ বন্ধ করে নিয়েছে ও। আস্তে আস্তে চোখ খুলে তাকাতে বেলার মুখ হাঁ হয়ে যায়। সাজ তাকে নিজের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। সে সাজের বুকের ওপর পড়ে আছে আর সাজ তাকে কোলে নিয়ে বসে আছে। সে বিড়াল বাচ্চার মতো পড়ে আছে সাজের বুকে। বেলা নিজের অবস্থান বুঝতে পেরে সরে আসতে নিলেই রুমের মধ্যে বাজ পড়ার মতো শব্দ হয়। ঠাস, একটা বিরাশি চক্করের থাপ্পড় বেলার গালে এসে পড়ে। বেলা নিজের গালে হাত দিয়ে চোখে পানি নিয়ে টুকুর টুকুর করে চেয়ে আছে সাজের দিকে, যে এখন তার দিকেই তাকিয়ে আছে হিংস্রভাবে। চোখ মুখ পুরো লাল হয়ে আছে, চোখটা অসম্ভবভাবে ফুলে আছে, চোখের পাতাগুলো ভিজে ভিজে লাগছে, মাথার চুলগুলো উস্কো খুস্কো হয়ে আছে। বেলার এইভাবে তাকানো দেখে আগুন চোখে হিংস্রভাবে তাকায় সাজ, যেন মনে হচ্ছে এই চোখের আগুন দিয়ে তাকে এক্ষুনি ভস্ম করে দেবে। বেলা সাজকে নিয়ে নিজের ভাবনার মাঝেই মৃদু চিৎকার করে ওঠে। ঘোর কেটে যায় তার। সাজ এক হাত দিয়ে তার মাথার পেছনের চুল মুঠো করে ধরে তার মুখ এক্কেবারে সাজের নিজের মুখের কাছে নিয়ে এসেছে। তাদের দুজনের ঠোঁট ছুঁই ছুঁই হয়ে আছে। সাজ রাগে ফুপাচ্ছে। সাজের এই রাগের কারণ কিছু বুঝতে পারছে না সে। হঠাৎ করে সকাল সকাল একটা থাপ্পড় খেয়ে নিল বিনা পয়সায়। বেলা ভাবতে বসে, আচ্ছা সে তো কাল রাতে ওয়াশরুমে ছিল, তারপর তারপর কি হয়েছিল তার আর কিচ্ছু মনে পড়ছে না। আবারও নিজের চুলে টান খেতে নিজের ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।